HERO XOOM 125 কিনলে পয়সা উসুল। সারা বাংলা জুড়ে লঞ্চ নতুন HERO XOOM 125। এটি তরুণ রাইডারদের জন্য আকর্ষণীয়। হাওড়া রিধি মোটরসে প্রথম দিনে ক্রেতাদের থেকে মিলল দারুণ সাড়া। বাইক প্রেমীদের জন্য সুখবর, HERO XOOM 125 new launching program হচ্ছে সারা বাংলা জুড়ে। আর হাওড়ার একমাত্র হিরো ডিলার হাওড়া রিধি মোটরসে প্রথম দিনে দেখা মিলল এই স্কুটারের জন্য ক্রেতার। এই স্পোর্টিং 125 সিসি স্কুটারটি দুটি ভেরিয়েন্টে পাওয়া যাবে, ভিএক্স এবং জেডএক্স। ভিএক্স ভেরিয়েন্টটি দুটি রঙে পাওয়া যাবে, যেখানে জেডএক্স ভেরিয়েন্টটি মোট চারটি রঙে পাওয়া যাবে। এই স্কুটারটিতে 124.6 সিসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা নতুন ডেস্টিনি 125-এ পাওয়া ইঞ্জিনের মতোই। এই ইঞ্জিনটি সর্বোচ্চ 9 পিএস শক্তি এবং 10.4 এনএম শক্তি সরবরাহ করে। হিরো দাবি করেছে যে এটি সবচেয়ে দ্রুততম 125 সিসি স্কুটার, যার সময়কাল 7.6 second 0 to 60 kilometre প্রতি ঘন্টা। HERO XOOM 125 একটি সুসজ্জিত স্কুটার, যাতে LED light, LCD instrument cluster, একটি আলোকিত স্টার্ট সুইচ এবং আরও অনেক কিছু রয়েছে। তীক্ষ্ণ চেহারার সামনের অ্যাপ্রন এবং ইন্টিগ্রেটেড এলইডি লাইট, মসৃণ সাইড এবং টেল সেকশনগুলি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। স্কুটারটিতে একটি টেলিস্কোপিক ফর্ক এবং একটি মনোশক রয়েছে। 10 এবং 12 ইঞ্চি চাকার তুলনায় 14 ইঞ্চির চাকা খারাপ রাস্তার তুলনায় ভালো আরাম প্রদান করে। ব্রেকগুলির জন্য এটিতে সামনের ডিস্ক এবং পেছনের ড্রাম ব্রেক, পাশাপাশি একটি কম্বিং ব্রেকিং সিস্টেম রয়েছে।
একটাই কারণ আছে বিশেষ, হ্যাঁ, স্কুটার।
স্কুটার।
বিশেষ করে আপনি এদিকে এর নিচে এখানে যে টায়ারটা আছে, এই টায়ারের যে রাউন্ড, এটা আছে 14। আর অন্য গাড়িতে দেখবেন স্কুটির মধ্যে ছোটো চাকা, কিন্তু এর মধ্যে বড় চাকার কারণে স্লিপ খাবে না, এটা আমি শিওর আছি। আর একটা সবথেকে বড় জিনিস হচ্ছে পুরো ফ্রন্ট লুকটা এত দারুণ আছে, এর জন্য আমার বেশি পছন্দ। ব্যাস এতটুকুই। আপনি এবার ব্যাকে যদি আসতে পারেন, ব্যাকে আরও একটা জিনিস আছে, যেটা হলো ব্যাকে সেন্সার। আমি যতটা অ্যাডে দেখেছি, এই সেন্সারে আপনার যে মানে তেলের মানে অয়েল ট্যাঙ্কেরই আছে, এটা যতক্ষণ খোলা থাকবে এটা একটা আওয়াজ দেয়, সাহেব মানে স্কি করে আওয়াজ দেয়। কিন্তু এটা যখনই বন্ধ করছেন আপনার ওটা মানে বিশেষ করে আমি যদি এখান থেকে অন করি, কোনো সময় যদি আমি পেট্রোল পাম্পে গেলাম, ওরা যদি বন্ধ নাও করে তো আমার সেই জন্য সাইলেন্টটা দেবে, ব্যাস, এর জন্য আর কিছু নয়, ব্যাস এতটুকুই।
খোলা থেকে যায় সেটা। আর নতুন
দেখুন, আমি তো এখনও পর্যন্ত ইউজ করি না, যতদূর আমি দেখেছি এখানে ইন্ডিকেটার পয়েন্ট ঠিকই আছে, দারুণ আছে।
এটা ফোর হুইলারে ইউজ করা হয়।
ফোর হুইলারে ইউজ করা হয় যতটা সম্ভব। এখানে যে যেহেতু দিয়েছে দারুণই আছে, দেখতে দারুণই লাগছে। অন্য কোনো জায়গাতে হলেও আপনার এখানে এই যে সামনে ভাইজার থাকে সেখানে দেওয়া হয়, সেই জায়গায় ফোর হুইলারের মতন সামনে দিয়ে দিয়েছে।
ব্যাস।
আপনার নাম?
আমার নাম মুদাস্সার নাজার গোলদার।
কোথা থেকে আসছেন?
পাঁচলা রানিহাটি।
ভারতের স্পোর্টিং 125 সিসি স্কুটার সেগমেন্টে HERO XOOM 125-এর ডিজাইন এবং 14 ইঞ্চি চাকার মাধ্যমে আলাদাভাবে উঠে এসেছে। এটি তরুণ রাইডারদের, যারা স্পোর্টিং কিছু খুঁজছেন, তাদের জন্য তৈরি। এদিন হিরোর এই বাইক লঞ্চ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিরো ডিলার আদিত্য মোডা, রিধি মোডা সহ রিধি মোটরসের সকল কর্মীরা এবং ক্রেতা ও তাদের পরিবার। রিধি মোটরসের কুসার এক্সিকিউটিভ সুমনা HERO XOOM 125-এর অনেক আধুনিক বৈশিষ্ট্যের কথা এদিন উল্লেখ করেন। সামনেই তার এই সময় এই স্কুটারের চাহিদা বেশি বলে জানালেন তিনি। পাশাপাশি রিধি মোটরস থেকে এই বাইক কিনলে প্রায় নিখরচায় সার্ভিসিং মিলবে বলেও জানান তিনি। নতুন বাইক পেয়ে আনন্দিত মধ্যমগ্রাম থেকে আগত এক ক্রেতা সঞ্জয় শীল জানালেন, হিরোর ব্র্যান্ড ভ্যালুর পাশাপাশি লুক, বৈশিষ্ট্য, বাজেট ফ্রেন্ডলি এই বাইককে মানুষের কাছে আরও আকর্ষণীয় করে তুলেছে।
আমার সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে, নতুন কিছু পেয়েছি, নতুন ভার্সন, এটা নতুন মডেলটা দিয়েছে কোম্পানি। আর এর যে সবথেকে বড় জিনিস, হুইলগুলো বানিয়েছে, হুইলগুলো একদম ঠিকঠাক, স্লিপ করার ভয়টা থাকছে না এতে।
14 ইঞ্চি হুইল আছে।
হ্যাঁ, আর সবথেকে বড় জিনিস হচ্ছে ওইটা ভারীতে আর A to Z সেন্সারের মধ্যে রেখেছে জিনিসটাকে। আমার সত্যি খুব ভালো লাগছে জিনিসটাকে।
আর
আর এর যে অয়েল, যখন আমি এটা কোনো পেট্রোল পাম্পে যাবো, যখন অয়েল দেবো, এটা নেবো, তখন আমাকে সিট খোলার দরকার নেই, আমার গাড়িতে বসেই আমি অটোমেটিকলি ওটাকে আমি নিয়ে ইউজ করতে পারবো আমি। হ্যাঁ, এটা আমার খুবই ভালো লাগছে। এটা মানে ফার্স্ট টাইম আমি গাড়িটা যেহেতু নিচ্ছি, আমার এর জন্য আশা করবো এটা আমার ভালো সার্ভিস দিক এবং আমি আমার যেন আরও কাউকে যেন আমি বলতে পারি যে এই জিনিসটা আমাকে কোম্পানির তরফ নেওয়া হয়েছিল, আমার খুব ভালো হয়েছে, তুইও মানে তোমরাও যেন এই জিনিসটাকে ইউজ করো।
কোথা থেকে?
আমার নাম সঞ্জয় শীল, আমি এসেছি মধ্যমগ্রাম থেকে।
মধ্যমগ্রাম। আপনি গাড়িটা কোথা থেকে নিলেন?
আমি এটা নিয়েছি আন্দুল রিধি মোটরস থেকে।
নতুন লঞ্চে, এটার বিষয় কি বলবেন?
নমস্কার, আমি রিধি মোটরস থেকে কুসার এক্সিকিউটিভ সুমনা বলছিলাম। আজকে আমাদের রিধি মোটরসের নতুন লঞ্চ হয়েছে জুম 125 স্কুটার।
10 থেকে 125।
110 থেকে এটা অনেকটাই আলাদা। প্রথমেই বলি, যেহেতু এটা 125 সিসির গাড়ি আছে, পাওয়ার পিক আপ দুটোই আপনি বেশি পাচ্ছেন। প্লাস যেটা আপনার একদম নিউ করে দিয়েছে, সেটা হচ্ছে আপনার 14 বাই 14 প্ল্যাটফর্ম, মানে 14 বাই 14 আপনি হুইল পেয়ে যাচ্ছেন। সামনের উইদারটা পেয়ে যাচ্ছেন আপনি 110 এবং পিছনের উইদারটা পাচ্ছেন 120 এমএম। এবং যেটাকে আলাদা করেছে, একদম ফার্স্ট টাইম যেটা আপনার কাছে এনেছে, সেটা হচ্ছে এর যে আপনার ইন্ডিকেটার দিয়ে দিয়েছে, সিকোয়েন্সিয়াল ইন্ডিকেটার দিয়েছে, যেটা সব থেকে আলাদা করে দিয়েছে আপনাকে। শুধু লুক নয়, লুক কিন্তু আছেই, প্লাস এর মধ্যে যে ফিচার্স দিয়েছে, ফুললি ডিজিটাল মিটার সঙ্গে টার্ন বাই টার্ন নেভিগেশন, plus এর মধ্যে আপনার করে দিয়েছে, আপনার ডিজিটাল মিটার দিয়েছে, টার্ন বাই টার্ন নেভিগেশন দিয়েছে এবং এর মধ্যে ব্লুটুথ কানেক্টিভিটি দিয়ে দিয়েছে।
অবশ্যই ওনাদের 125 সিসির ইনকোয়ারি আমাদের অনেক আগে থেকে, যেটা হিরো লঞ্চ করেছিল অনেক আগে, গাড়িটা আমরা পেয়েছি অনেক পরে, সেই হিসেবে তখন থেকেই আমাদের ওনাদের ইনকোয়ারি প্রচুর ছিল।
ঈদের কাস্টমারদের
সেই হিসেবে ঈদের কাস্টমার হিসেবে, প্লাস ঈদের কাস্টমার হিসেবে ওনারা পছন্দও করছেন, ওনাদের বেস্ট পছন্দের কালার এখন ইয়েলো। ঈদের কাস্টমার ডেলিভারিও আমাদের হয়েছে, ওনারা পছন্দ করেছেন। ওনারা আমাদের জুম দুটো ভেরিয়েন্ট করেছে, ভিএক্স মডেলের দুটো কালার পাচ্ছেন, একটা ব্লু আর একটা ব্ল্যাক পাচ্ছেন ম্যাট ব্ল্যাকের মধ্যে।
কতগুলো কালার আছে?
আর যেটা জেডএক্স মডেল চারটে কালার দিয়েছে, রেড, ব্লু, ব্ল্যাক আর আপনার ইয়েলো। অবশ্যই রিধি মোটরস থেকে কিনবে। রিধি মোটরস হলো একটা ডিলারশিপ, যেখানে প্রথমেই বলবো যে আপনি সার্ভিস থেকে শুরু করে প্রপারলি সব কিছু, স্পেয়ার পার্ট সব কিছু পাচ্ছেন। যেমন এখনও হিরো আপনার 5টা ফ্রি সার্ভিস প্রোভাইড করছে এবং 5 বছরের ওয়ারেন্টি আপনাকে দিয়ে দিচ্ছে। 20 জন যে কাস্টমার, 20,000 যে কাস্টমার আসছে তাদের জন্য হিরো থেকে এটা বলে দিয়েছে, আপনার 10টা ফ্রি সার্ভিস ওনারা ফ্রি পাচ্ছেন। তার মধ্যে আপনি মানে 5টা আপনার যেটা ইঞ্জিন অয়েল হয় সেটা ওনারা ফ্রি পাচ্ছেন, ফিল্টার যেটা এয়ার ফিল্টার বলা হয় সেটাও ওরা ফ্রি পাচ্ছে।
তার মানে প্রায় নিখরচায়।
অবশ্যই নিখরচায় মোটামুটি সার্ভিসটা ওনারা করতে পারবেন।
আপনার নাম?
নমস্কার, আমি সুমনা, রিধি মোটরস থেকে।